নমস্কার বন্ধুরা, barman digital চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আজকের ভিডিওতে আপনাদের সামনে পিএম কিষাণ যোজনার একটি গুরুত্বপূর্ণ খবর জানাবো। অবশেষে পিএম কিষাণ যোজনার টাকা দেওয়ার তারিখ ঘোষণা হলো। দেখুন, অফিসিয়ালিভাবে, এবং আমি প্রমাণসহ আপনাদের সামনে তুলে ধরছি। আমার ভিডিওতে আমি সবসময় কিন্তু প্রমাণসহ তুলে ধরার চেষ্টা করি। আর পিএম কিষাণ যোজনার টাকা আপনারা কবে পাবেন এবং কটার সময় পাবেন, খুবই গুরুত্বপূর্ণ খবর, এবং কত টাকা আপনারা পাবেন। অনেকেই বলছেন যে পিএম কিষাণ যোজনার টাকা বৃদ্ধি হচ্ছে, তখন টাকা বৃদ্ধি হলো কি না সবটাই আমি এই চ্যানেলের মাধ্যমে এই ভিডিওতেই জানিয়ে দিচ্ছি। আর ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সমস্ত রকম আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সবার আগে পেয়ে যাবেন। দেখুন, আমি সবসময় কিন্তু প্রমাণসহ খবর তুলে ধরার চেষ্টা করি। দেখুন, এখানে একদম অফিসিয়ালিভাবে প্রধানমন্ত্রী পিএম কিষাণ যোজনা টাকা দেওয়ার 19তম কিস্তি টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা হয়েছে। এখানে দেখুন, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমি আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি। শ্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তি টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করেছেন। 24শে ফেব্রুয়ারি ভাগলপুর বিহার থেকে তিনি টাকা দেওয়ার ঘোষণা করবেন। 24শে ফেব্রুয়ারি, আর মাত্র দুটা দিনে বাকি রয়েছে হাতে। আজকে 21 তারিখে আমি ভিডিওটি বানাচ্ছি। আপনারা কিন্তু 24 তারিখ বিকালের দিকে টাকা পেয়ে যাবেন। দুপুর 12টার সময় ভাগলপুরের একটি জনসভা থেকে তিনি রিলিজ করবেন টাকা দেওয়া, এবং সেদিনেই কিন্তু 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যাবে। দেখুন, অফিসিয়ালিভাবেও কিন্তু এখানে ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন পিএম কিষানের ওয়েবসাইট রয়েছে, সেই পিএম কিষানের ওয়েবসাইটেও কিন্তু এখানে বলা হয়েছে, the honourable prime minister we release the 19 installation of the PM Kisan Yojana on 24 February 2025। অর্থাৎ আজকে 21 তারিখ, 24 তারিখেই কিন্তু পিএম কিষাণ যোজনার 19তম কিস্তির 2000 টাকা করে সবাই পাচ্ছেন। 2000-এর বেশি কিন্তু টাকা দেওয়া হচ্ছে না। অনেকেই বলছেন যে এবার ডাবল টাকা দেওয়া হবে, সেটা কিন্তু এরকম কোনো আপডেট নেই। 2000 টাকা করেই সবাই পেয়ে যাবেন। দেখুন, স্ট্যাটাস চেক করতে গেলে অবশ্যই আপনারা কিন্তু নিজেই স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন আপনাদের স্ট্যাটাসে কীরকম চেঞ্জ এসেছে কি না। প্রথমে পার্সোনাল ইনফরমেশন দেখাচ্ছে এবং তার নিচের দিকে দেখুন, এখানে আপনারা এলিজিবিলিটি স্ট্যাটাসে এখানে যদি আপনাদের তিনটা ঘরেই এরকম তিন সবুজ চিহ্ন দেখায় তাহলে আপনারা কিন্তু অবশ্যই টাকা পাবেন। তারপরে নিচের দিকে দেখুন, এখানে reasonable of ineligibility in if any, এখানে দেখুন নতুন একটি অপশান চলে এসেছে। সবগুলো ঘরে ফাঁকা দেখাচ্ছে। আপনারা যদি কোনো কারণে টাকা না পেয়ে থাকেন তাহলে এখানে লেখা দেখাবে কী কারণে আপনারা টাকা পাচ্ছেন না। এবং সর্বশেষ নিচের দিকে দেখুন, লেটেস্ট ইনস্টলমেন্ট একটি অপশান আছে। এখানে কিন্তু সব ঘরেই ফাঁকা দেখাচ্ছে। এখানে এখনও কোনো আপডেট আসেনি। যেহেতু নতুন চেঞ্জ চলে এসেছে 2025 সালে পিএম কিষাণ যোজনার ওয়েবসাইটে, আর সে কারণে কিন্তু এগুলো সব ঘরে ফাঁকা দেখাচ্ছে। টাকা যখন ঢুকে যাবে তখনই কিন্তু এই ঘরগুলোতে আপডেট চলে আসবে। দেখুন, এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আপনারা পিএম কিষাণ সম্পর্কিত অন্যান্য আপডেট এই চ্যানেলের মাধ্যমে সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।